রসুন ছোলার আসল মাস্টার। রোজ রসুন ছোলায় সময় নষ্ট হচ্ছে? এবার এক ক্লিকেই সমাধান। সেকেন্ডে রসুনের খোসা ছাড়ায়, হাত নোংরা হয় না, গন্ধও থাকে না, রসুন একদম অক্ষত থাকে। আঙ্গুর বা ছোট ফল ছোলাতেও ব্যবহার করা যায়। ব্যস্ত কিচেনে সময় বাঁচাতে দারুণ একটি গ্যাজেট। রসুন ছোলার আসল মাস্টার। রোজ রসুন ছোলায় সময় নষ্ট হচ্ছে? এবার এক ক্লিকেই সমাধান। সেকেন্ডে রসুনের খোসা ছাড়ায়, হাত নোংরা হয় না, গন্ধও থাকে না, রসুন একদম অক্ষত থাকে। আঙ্গুর বা ছোট ফল ছোলাতেও ব্যবহার করা যায়। ব্যস্ত কিচেনে সময় বাঁচাতে দারুণ একটি গ্যাজেট। রসুন ছোলার আসল মাস্টার। রোজ রসুন ছোলায় সময় নষ্ট হচ্ছে? এবার এক ক্লিকেই সমাধান। সেকেন্ডে রসুনের খোসা ছাড়ায়, হাত নোংরা হয় না, গন্ধও থাকে না, রসুন একদম অক্ষত থাকে। আঙ্গুর বা ছোট ফল ছোলাতেও ব্যবহার করা যায়। ব্যস্ত কিচেনে সময় বাঁচাতে দারুণ একটি গ্যাজেট।